আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য নতুন কালেকশন, নতুন শিপমেন্ট চলে আসছে আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম 8 নাম্বার দোকান। এই দোকানে আপনারা কালকে আসলে এই নতুন শাড়িগুলোর মধ্যে একটা অফার পাবেন ইনশাল্লাহ। আমি বলবো যে কালকে যাদের বিয়ের কেনাকাটা আছে বা আপনি পার্টির শাড়ি কিনবেন, তো অবশ্যই চলে আসতে হবে আমাদের দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম সিঁড়ির পাশে, এই দোকানটাতে চলে আসবেন। আসলে কিন্তু অফার পাবেন। আমি বারবারই বলি চলে আসলে অফার পাবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে, Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। অবশ্যই কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনার সুবিধা হবে। আপনি যদি মার্কেটে আসেন আমাদের দোকানটা খুঁজে পেতে সহজ হবে আপনার। স্ক্রিনশট নেন এখনই। প্লাস আপনি যখন সিঁড়িতে দোতলা উঠবেন তখন কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার আমাদের গেটে দেখতে পারবেন ইনশাল্লাহ। দেখলে একদম দোতলায় এই দোকানটাতে চলে আসলেই কিন্তু কালকে অফারটা পাচ্ছেন। এই শাড়িটা হচ্ছে অলিভ কালার, দেখেন কি সুন্দর। আল্লাহ, শাড়িটা কি করছে এটা, এত সুন্দর শাড়ি, এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এটা কিন্তু একদম দামি শাড়ি বোন, দামি শাড়ি বোন। এটা নেটের মধ্যে এবং এটা অলিভ কালার, স্টোনের কাজ, কাশ্মীরি সুতার কাজ, অনেক সুন্দর আর অনেক গর্জিয়াস। এই শাড়িগুলো সবার জন্য না, এই শাড়িগুলো হচ্ছে গিয়ে আপনারা যারা একটু দামি শাড়ি পরতে চান তাদের জন্য একমাত্র। যারা দামি শাড়ি পরতে চান আপনারা অন্য জায়গায় গিয়ে কিন্তু এই শাড়িগুলো আপনি 15,000, 18,000, 20,000 টাকাতে কিনে আনেন। তো আমরা এমন একটা সিস্টেম করতেছি, আপনাদেরকে এমন একটা বড় অফার দিচ্ছি, আগামীকালকে এই দামি শাড়িগুলো অন্য জায়গা থেকে আর কিনতে হবে না। আমরা আপনাদেরকে এই দামি শাড়িগুলাই অন্য জায়গার থেকে ডাবল থেকেও কম প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ অফার। আগামীকালকে আসলে এই দামি শাড়িগুলোর মধ্যে একটা বিশাল অফার পাবেন। এটা প্রাইসটা দিচ্ছি 7,500, কিন্তু আপনি ডাবল টাকা যোগ করেন এই শাড়িটার প্রাইস 15,000 টাকা দাম আছে ইনশাল্লাহ। জায়গা বিশেষ যান, ঢাকা শহরে অনেক লাক্সারি শোরুম আছে, একটু ঘুরে আসেন দেখেন। আর এই যে দেখেন এটা ব্যাঙ্গালোরের এটা পাড়ি শাড়ি, এটার মধ্যে তারপর আপনার র্যাফেল ডিজাইন কাজ, খুব সুন্দর র্যাফেল ডিজাইন করা আছে, এত সুন্দর, এত সুন্দর। কালারটাও কিন্তু হালকা কফি। এটার প্রাইসটা দিচ্ছি আমরা 5,500, 8-9 হাজার টাকার সামনে শাড়িগুলা, 8-9 হাজার টাকা দামের শাড়িগুলা একদম ইনটেক, দেখেন খুলি নাই, এখনো খুলি নাই। শাড়িটা একদম ইনটেক শাড়ি, একদম নতুন শাড়ি, মাশাল্লাহ কত গর্জিয়াস। দেখেন এটা আপনি বিয়ের বউকে দিতে পারেন। দেখা গেছে বৌভাতের মধ্যে কিন্তু একটু ডিফারেন্ট টাইপের শাড়ি দিতে হয়। আমি বলবো এই টেস্টের শাড়িটা দেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এগুলা বাইরের শাড়ি সম্পূর্ণ কিন্তু বোম্বের শাড়ি, দিল্লির শাড়ি, এগুলো অনেক দামি শাড়ি, এগুলো অনেক দামি শাড়ি, এগুলো কিন্তু আমরা অফারে দিচ্ছি। এই শাড়িটা কত দিচ্ছি আমরা? 9,500 টাকায় দিচ্ছি। এগুলো 18,000 টাকা দাম আছে। এই শাড়িগুলো যা দিচ্ছি আজকে সব বড় বড় অফার, বিশাল অফার। আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে, দোতলায় যে দোকানটা বসুন্ধরা শাড়ি নাম, এই দোকানে আসবেন ইনশাআল্লাহ, তাহলে অফারটা পেয়ে যাচ্ছেন। এটা পেস্ট কালার এবং এটা কিন্তু ফলস করা আছে, দেখেন টাকাও খরচ করতে পারে না, সব কিছু আসলে দামি জিনিস, দামি জিনিসই বোন, দামি জিনিস, দামি জিনিসই। এটার প্রাইসটা 11,000 টাকা দিচ্ছি। আর এটা কি, এটা কি কালার? এটা কি ম্যাজেন্ডা? আল্লাহ, কালারটা তো অস্থির। হ্যাঁ, কাজটা কি করছে দেখেন তো, পুঁই কালার না, মানে পুঁই শাকের বিচির কালার।
ফুল কালার
এটা খুবই সুন্দর, আসলে কালারটা অনেক ক্লাসিক, অনেক ক্লাসিক।
11,000,
এটার প্রাইসটা দিচ্ছি 11,000 টাকায় দিচ্ছে এটা শাড়ির প্রাইস।
11,000।
20,000 টাকা লাগবে, জান না, যান একটু যাচাই বাছাই করেন। এটা হচ্ছে পেস্টাল কালার, পেস্টাল কালার, সম্পূর্ণ পেস্টাল টাইপের কালার, পাল, তারপর গিয়ে আপনার রিয়েল স্টোন, সিকোয়েন্স, এত সুন্দর শাড়ি এগুলো, দামি শাড়ি এগুলো। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন ইনশাল্লাহ। আপনারা আসলেই কিন্তু তাকবীর ভাইকে দেখবেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
এই তাকবীর ভাই থাকবে, ওনাকে শুধু জাস্ট আপনি স্ক্রিনশটটা দেখাবেন। আপনার যদি আরও দেখতে মন চায় আপনারা হাজার ডিজাইন দেখে পছন্দ করতে পারবেন। দামি শাড়ি আমাদের অভাব নাই।
11,000, 11,000।
এটার প্রাইসটা দিলাম 11,000 টাকা,
এটা দুইটা কালার দিচ্ছি কিন্তু, এই নিচেরটাও এটা সেম।
দুইটা কালার মধ্যে, ঠিক আছে, 11,000 টাকা। আমি আবারও বলি বোন, এই শাড়ি আপনি ঢাকা সিটিতে লাক্সারি শোরুমগুলোতে যান, এই শাড়ি আপনার 18-20 হাজার টাকা দিয়ে কিনতে হবে। আমরা আপনাদেরকে কমে অফার দিচ্ছি। এটা জারদোজি স্প্রিংয়ের কাজ করা, এটা সুন্দর রিয়েল স্টোন এবং স্প্রিংয়ের কাজ করা, পালের কাজ করা। দেখেন ম্যাটেরিয়াল, দেখেন ম্যাটেরিয়াল, দেখেন কত দামি শাড়ি, দেখেন একবার চিন্তা করেন। এই শাড়িটা কত দিলাম?
এই যে দুইটা কালার, এটা 15,000।
দুইটা কালার, এই কালারটা একটু দেখা, এটা 15,000 টাকা দিব না? ওহ মাশাআল্লাহ, কি করছে শাড়িটা, ডিজাইনটা কি করছে, কাজগুলা কি, গ্লেজগুলা কি।
নিখুঁত কাজ।
এই যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন, এগুলাই কিন্তু আমরা যে গোল্ডের আংটি পরি, গোল্ডের যা কিছুই পরি, এই স্টোনগুলো কিন্তু গোল্ডের মধ্যে ইউজ করা হয়। অনেক দামি শাড়ি। আর এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর। এটা হালকা কালার, এটা হালকা একটু লেমন টাইপ কালার না, অনেক জোস কালারটা মাশাআল্লাহ।
জায়রা সুতা এবং পাল্লের কাজ,
জেরা সুতা পালের কাজ।
পাল্লের কাজ।
এটা প্রাইসটাও দিলাম 15,500 টাকা।
15,500,
এটা কিন্তু অনেক আনকমন।
16,500 রিয়েল স্টোন।
আল্লাহ ভাই, এটা আমার কাছে খুব ভালো লাগছে শাড়িটা, আসলেই সুন্দর, আসলেই সুন্দর। আপনি দেখেন, আপনার মনে হবে যে আপনি চোখের সামনে মনে হয় হীরা দেখতেছেন, এত সুন্দর, এত ক্লাসিক। এটার প্রাইসটাও দিচ্ছি কত ভাই? এটা 16,500।
16,500।
এটার প্রাইস 30,000 টাকা হওয়া উচিত, কারণ এটা যে শাইনিং, এটা যে প্রিমিয়াম, মাশাল্লাহ মাশাল্লাহ। নেন নেন, আজকের ভিডিওটা তাদের জন্য যারা দামি শাড়ি খুঁজতেছেন, কম প্রাইসে কিনবেন। আমি বলবো ঢাকা সিটি না, পুরো বাংলাদেশের মধ্যে ফার্স্ট চয়েস থাকবে এটাই। যদি আপনারা দামি শাড়ি কিনতে হয় আমাদের এই দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের এই দোকানে আসবেন অবশ্যই। আমি ঠিকানাটা আবারও বলে দিই, আপনারা কার্ডটা কি স্ক্রিনশট রাখেন, মার্কেটে আসলে আমাদের এই দোকানটা খুঁজে পেতে আপনার খুব সহজ হবে। ঠিকানা Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। সাইনবোর্ডে তাকালেই দেখবেন 8 নাম্বার দোকান, 8B নূর ম্যানশন, দ্বিতীয় তলা। আসলেই আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এই বসুন্ধরা শাড়ি দোকান। আর যখন আপনি সিঁড়ি দিয়ে দোতলায় উঠবেন তখন আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেখতে পাবেন, আমাদের গেটের মধ্যে দেওয়া আছে। তো আমাদের এই দোতলায় এই দোকানটাতেই চলে আসবেন, তাহলে সব অফার পাচ্ছেন ইনশাল্লাহ, কম প্রাইসে দামি দামি শাড়ি পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।